Neymar স্পষ্ট করেছেন যে তিনি সৌদি প্রো লিগে তার ভবিষ্যৎ দেখেন, ইন্টার মিয়ামিতে লিওনেল মেসির সাথে সম্ভাব্য পুনর্মিলনের আলোচনার মাধ্যমে। এই ব্রাজিলিয়ান সুপারস্টার 2023 সালে সৌদি আরবে চলে আসেন। ফিটনেস সমস্যায় তার প্রভাব সীমিত করেছে। যদি তারা চায় তাহলে এখানেই থাকতে চাই। নেইমার ইনজুরিতে থাকার কারণে আল হিলালের মাত্র 7টি ম্যাচ খেলতে পারেন। এই ইনজুরি বিধ্বস্তের ফলে অনেকেই ভেবে নিয়েছেন আল হিলালের নেইমারের চুক্তি বাতিলের সম্ভাবনা এবং পাড়ি জমাতে পারেন ইন্টার মায়ামিতে। কিন্তু 32 বছর বয়সী তার বর্তমান পরিবেশে খুব খুশি বলে দাবি করেছেন। তিনি RMC স্পোর্টসকে স্পষ্ট করে বলেছেন, আমি PSG ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আল হিলালে যোগ দেওয়ার প্রস্তাবও এসেছিল। আমি চলে যাওয়ার পরই অফার পেয়েছিলাম, কারণ পিএসজিতে আমি আর খুশি ছিলাম না। ক্লাব ও কোচ আমাকে আর ব্যবহার করতে চায়নি। তারা ইতিমধ্যে আমার সাথে এটি সম্পর্কেও কথা বলেছিল, তাই আমাকে সিদ্ধান্ত নিতে হয়েছিল এবং আমি আল হিলালে থেকে প্রস্তাব পছন্দ। আমি এই ক্লাব, স্থানীয় সংস্কৃতি এবং চ্যাম্পিয়নশিপ সম্পর্কে জানতে পেরেছিলাম, তাই ওই সময় আমি আল হিলালে পাড়ি জমিয়েছিলাম। আমি এখানে আমার স্বাগত এবং সমর্থকদের উদারতা দেখে খুব অবাক হয়েছি। চ্যাম্পিয়নশিপ বাড়ছে, আমার দলও এবং আমার পরিবারের সাথে আমার নিশ্চিত যে আমরা একটি ভালো সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি এখানে সত্যিই খুব খুশি আছি। নেইমার অদূর ভবিষ্যতের জন্য তার পরিকল্পনা বিষয়ে আরও যোগ করেছেন, প্রথমত, আমি আল হিলালের সাথে একটি ভালো মৌসুম কাটাতে চাই। আমি খুব গুরুতর ইনজুরি থেকে ফিরে আসছি। আমার লেভেলে ফিরে আসার এবং কেন আমি এখানে আছি তা দেখাতে আমার কিছু সময় বাকি রয়েছে। আমার অগ্রাধিকার রয়েছে ভালোভাবে পুনরুদ্ধার করার, শারীরিকভাবে বিকাশ করা এবং আবারও খেলার। আমি আল হিলালের সাথে 2025 সাল বিশ্বকাপ খেলতে চাই, কারণ এটি ক্লাবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্পষ্টতই বিশ্বকাপ সব খেলোয়াড়দের জন্য একটি লক্ষ্য। আমি ইতিমধ্যে 3টি বিশ্বকাপ খেলেছি, আমি অবশ্যই চতুর্থটি করতে চাই। আমাকে সেদিকে মনোনিবেশ করতে হবে, এখানে ভালোভাবে প্রস্তুত নিতে হবে এবং আমার ক্লাবে ফিরে আসার পরও এই মধ্যমেয়াদী লক্ষ্য রাখতে হবে। 2023 সালে অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের হয়ে ফিরে যাওয়ার সময় নেইমার হাঁটুর লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল। তিনি বলেছিলেন যে তার উদ্দেশ্য হল 2025 সালের বিশ্বকাপে সেলসাওদের প্রতিনিধিত্ব করা, কারণ তিনি পরবর্তী বিশ্বকাপের জন্য গণনা করছেন। নেইমার আবারও তার বিখ্যাত হলুদ জার্সিটি গায়ে পরতে চান। অবশ্যই হ্যাঁ, আমি ফিরে আসব। আমি এটির জন্য প্রস্তুত নিচ্ছি এবং আমি এমনকি উত্তেজিত। আমাকে এই সমাবেশের জন্য ডাকা উচিত ছিল নভেম্বরে, কিন্তু কোচের সাথে কথা বলার পর তিনি আমাকে ডাকবেন না বলে সিদ্ধান্ত নেন। পরের বার আমি অবশ্যই আমার সতীর্থদের সাথে থাকব। আমি যে কোনো পরিস্থিতিতে এটির জন্য প্রস্তুত নিচ্ছি। নিজের দেশের প্রতিনিধিত্ব করার চেয়েও ভালো আর কিছুই নেই। আমরা আশা করি দলটি উন্নতি করবে, এটি বিকশিত হচ্ছে। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে দলটি অনেক তরুণ। আমাদের সম্ভাবনা রয়েছে এবং আমাদের যত তাড়াতাড়ি সম্ভব তা কাজে লাগাতে হবে, যাতে আমরা দুর্দান্ত শক্তিশালী হতে পারি। নেইমারের নামে 128টি সিনিয়র আন্তর্জাতিক ক্যাপ রয়েছে। 79টি গোল করিয়ে তিনি ব্রাজিলের সর্বকাল শীর্ষস্থানীয় স্কোরার হয়েছেন। তিনি আশা করছেন যে আগামী মাসগুলোতে ক্লাব এবং দেশের সাথে উদযাপন করার জন্য আরও অনেক কিছুই বাকি রয়েছে। এরকম স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথেই থাকুন, সিমির সাথে থাকুন, See Me.